নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সাল নতুন বছর আসছে, আর নতুন বছর কেমন যাবে এই নিয়ে অলরেডি আলোচনা চলছে। আর দু হাজার চব্বিশ সাল যেহেতু নতুন বছর আসছে, এই নতুন বছর কেমন যাবে এটা জানার প্রতি আগ্রহ প্রত্যেকটা রাশি লগ্নের জাতক জাতিকাদের তো রয়েছেই। তো রাশিফলের অনুষ্ঠান আপনারা সকলের জন্য পেয়ে গেছেন, কিন্তু এখন স্পেশালি আলোচনা যেটা চলছে মহিলাদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যাবে রাশিগত ক্ষেত্রে। আর আজকে তেমনই যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধনু রাশি। যারা ধনু রাশির মহিলারা রয়েছেন অবশ্যই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। এই ধনু রাশির যারা মহিলারা রয়েছেন দু হাজার চব্বিশ সালে আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থনৈতিক জীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু করব। আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। এই ধনু রাশির যারা মহিলারা রয়েছেন প্রথমেই বলবো যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ আপনাদের জন্য কিন্তু এক কথায় ভালো নয়। এই সময়টা আপনাদের জীবনে দেখবেন ব্যয় বেড়ে যাবে। আপনি দক্ষতার সাথে যে কাজ পরিচালনা করবেন সেই কাজ আপনি সঠিকভাবে পরিচালনা করতে গিয়েও ব্যর্থ হয়ে যাবেন। এই সময় আপনি যে জায়গাতেই এগোবেন তাতেই কিন্তু ব্যর্থতার একটা জায়গা দেখতে পাবেন। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত নিলেও সেটা ভুল হবে। বিনিয়োগ করবেন, এই সময়ের মধ্যে বিনিয়োগ ভালো হবে না। আপনি অর্থকে কীভাবে পরিচালনা করবেন সেটা সঠিকভাবে ব্যবহার করতে গিয়ে আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন। তাই দু হাজার চব্বিশ সালের প্রথম তিনটে মাস ধনুরাশির যেসব মহিলারা রয়েছেন, যারা কর্মজীবনের মধ্যে কর্ম করছেন, তাদের জন্য বলবো আপনি সমস্ত ক্ষেত্রেই একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু ধীরে ভাব নেওয়ার চেষ্টা করবেন, একটু ধীর স্থির মনস্থায়ী করার চেষ্টা করবেন। এই দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে মে মাস আপনাদের জন্য অনেকটাই ভালো দেখবেন। এই মাসগুলোতে আবার আপনি আপনার কর্মজীবন, অর্থজীবন, সম্পর্ক দুটো ক্ষেত্রে একটা উন্নয়ন দেখবেন। কিন্তু পরিস্থিতি মে দু হাজার চব্বিশের পরে আবার কিছুটা সমস্যা আসতে পারে। আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কখনো ভালো কখনো খারাপ, এরকম ফল কিন্তু আপনি প্রথম দিকে পাবেন। ধনু রাশির যারা মহিলারা রয়েছেন দু হাজার চব্বিশ সালটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির কিছুটা প্রতিকূলতা আপনাদের জীবনে আসবে। আপনি কর্মজীবনে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়ে যাবেন, অর্থের একটা ওঠানামা আপনি কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। তবুও চলুন একটু বিস্তারিত ব্যাখ্যায় বিস্তারিতভাবে জানি। প্রথমেই বলবো প্রেম জীবন, বিবাহিত জীবনটা কেমন যাবে। যদি আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে দেখি তাহলে বলবো দু হাজার চব্বিশ সাল ধনু রাশির মহিলাদের ক্ষেত্রে অবশ্যই ইতিবাচক জায়গা যতটা চাইবেন ততটা কিন্তু হবে না।
আপনাদের সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। বিশেষ করে জানুয়ারি থেকে মার্চ এই মাসগুলোয় বিবাদ হবে। আপনি যদি প্রেমে থাকেন তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ভালো উপায়গুলো সংশোধন করতে হবে আপনার সঙ্গীর সাথে, নয়তো অনাকাঙ্ক্ষিত তর্ক হবেই। এছাড়াও আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন বা আপনি যদি ইতিমধ্যে বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার প্রেমিকের সাথে বা আপনার বিবাহিত জীবনে অবাঞ্ছিত তর্কের মুখোমুখি হবেন। বৈবাহিক জীবনে যোগাযোগের একটা ঘাটতি আসবে। মে দু হাজার চব্বিশের পরে আপনার জীবনসঙ্গীর সাথে সুখ কমে যাবে। বৃহস্পতি ষষ্ঠ ঘরে যখন চলে যাবে, ব্যক্তিগত জীবনে আপনার জন্য অশান্তি এবং সুখের জায়গাটা কমিয়ে দেবে। ধনু রাশির মহিলাদের ক্ষেত্রে বলবো জুলাই থেকে সেপ্টেম্বর বাকি মাসগুলো আপনাদের প্রেমের জীবন এবং বিবাহের ক্ষেত্রে সামান্য ভালো হচ্ছে, কারণ এখানে প্রেমের জীবন আর বিবাহের মধ্যে সামঞ্জস্যের একটা ইঙ্গিত আপনার পক্ষে সম্ভব। পরবর্তী অক্টোবর থেকে ডিসেম্বর মাস আপনার জায়গায় থাকছে এবং এই মাসগুলো আপনাদের ভালো গুণও আপনার জীবনসঙ্গীর কাছে জানা যাবে এবং এর ফলে পারস্পরিক একটা বোঝাপড়া কিন্তু থাকছে। কর্মজীবনের দিক থেকে যদি দেখি তাহলে দু হাজার চব্বিশ সাল ধনু রাশির মহিলাদের ক্ষেত্রে এই সময়কালটা জানুয়ারি থেকে মার্চ যতটা ভাগ্যবান চাইবেন ততটা কিন্তু হবে না। আপনাদের উন্নয়নের জন্য চাকরি পরিবর্তন করার একটা ধারণা থাকছে, কিন্তু এপ্রিল থেকে মে দু হাজার চব্বিশের মাসগুলো আপনি নতুন চাকরির সুযোগ, আনসারের সুযোগ, এগুলোর সাথে আপনার কর্মজীবনে সমান একটা উত্থান ঘটছে যেটা আপনার আগ্রহকে প্রচার করবে। আপনি এই মাসগুলোতে আপনার বর্তমান চাকরিতেও ভালো ইনক্রিমেন্ট, পদোন্নতি পেতে পারেন। এছাড়াও আপনাদের বলবো কর্মে নিয়োগ থাকলে আপনার উৎসর্গ এবং আন্তরিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি এবং যথাযথ প্রশংসা পেতে পারেন। দু হাজার চব্বিশ ধনুরাশির মহিলাদের জন্য বলবো আপনি যদি ব্যবসায়িক থেকে থাকেন তাহলে এপ্রিল থেকে মে দু হাজার চব্বিশের এই মাসগুলো আপনার লাভের ক্ষেত্রে বলবো একটা ভালো জায়গা থাকছে। তবে মে দু হাজার চব্বিশের পরের সময়গুলো অনেকটা উপকারীর জায়গা থেকে বেরিয়ে আসবেন। ক্যারিয়ারের প্রতি সম্মান জায়গায় একটু সমস্যা, এগুলো কিন্তু আপনি দেখবেন। তাই যতটা পারবেন এই দু হাজার চব্বিশ সালটা সাবধানতা অবলম্বন করবেন, তাহলে ভালো ফল পাবেন। অর্থ দিক থেকে যদি দেখি তাহলে জানুয়ারি থেকে মার্চ এই মাসগুলো অনুকূল ফল আপনি পাবেন না, এক কথায় আপনি লিখে রাখতে পারেন, কারণ ব্যয়গুলো কিন্তু আপনার জন্য আকাশ ছোঁয়া হয়ে যাবে। যে ব্যয় আপনি চাইবেন না সেই ব্যয়ও কিন্তু আপনাদের জীবনে আসবে। তাই আপনি অবশ্যই ব্যবসা চালিয়ে যান, কিন্তু পরিস্থিতি আপনাদের জন্য কিছুটা খারাপ কিছুটা ভালো আসবে, সেদিকটা কিন্তু আপনাকে অবশ্যই একটু মনোসংযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। এপ্রিল থেকে মে দু হাজার চব্বিশ অর্থের ক্ষেত্রে আপনাদের মনে স্বস্তি আসবে। এই মাসগুলো কিছু বিনিয়োগ করবেন, অর্থ লাভ করবেন, সঞ্চয় হবে, বড় সিদ্ধান্ত নেবেন, কিন্তু তার আগেরগুলো কিন্তু আপনাদের জন্য ভালো নয়। তাই আপনাকে সর্বোত্তম জায়গাটা দিতে হবে, ব্যবহার করতে হবে। ধনুরাশির মহিলাদের জন্য দু হাজার চব্বিশের মেয়ের পরে আপনার জন্য পরিস্থিতি একই হবে, কারণ আপনি আরও ব্যয় বহন করতে বাধ্য হবেন এবং এই কারণে আপনার ব্যয় মেটাতে আপনাকে ঋণের কাছে ধার নিতে হতে পারে। তাই ঋণ হতে পারে, ধার হতে পারে, সেদিকটা নিয়ে একটু সতর্ক থাকার চেষ্টা অবশ্যই করবেন। স্বাস্থ্যের দিক থেকে ধনু রাশির মহিলাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ স্বাস্থ্যের দিক থেকে মাঝারি জায়গা আপনি পাবেন। থাইরয়েড সম্পর্কিত সমস্যা আসতে পারে, আপনার অবশ্যই নিজের ক্ষেত্রে একটু যত্ন নেবেন। এপ্রিল থেকে মে আপনাদের জন্য ভালো সময়, যেখানে আপনি ওষুধ খাওয়ার পরে ভালো স্বাস্থ্যটা ফিরে পাবেন। কিন্তু মে দু হাজার চব্বিশের পরে আবার আপনার জন্য একই রকম থাকবে এটা আশা করবেন না। কিছুটা সমস্যা বৃহস্পতি দেওয়ার কিন্তু আবার চেষ্টা করবে যদি আপনি মহিলা হয়ে থাকেন। আর সেক্ষেত্রে বলবো স্বাস্থ্য সমস্যা কিন্তু একটু বাড়তে পারে, থাইরয়েডের সমস্যায় আক্রান্ত হতে পারেন, আপনি বিরক্ত বোধ করতে পারেন, স্বাস্থ্য সমস্যা, একটা অনাক্রমতার অভাব, এগুলো কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। তাই ধনু রাশির মহিলাদের ক্ষেত্রে বলবো দু হাজার চব্বিশ সালটা যতটা পারবেন সতর্কতা সাবধানতা রাখার চেষ্টা করবেন। আপনি যতটা চাইবেন ততটা কিন্তু ভালো কিছু পাবেন, এটা আশা না করাই আপনার জন্য শ্রেয়। প্রতিকার কি করবেন? প্রতিদিন একুশ বার করে ওম গুরবে নমঃ জপ করতে পারেন। বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের জন্য যজ্ঞ হবন করতে পারেন, অনেকটাই ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। আসছি নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।